হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। Bong in mountain এর আরও একটা নতুন মিনি ব্লগে আপনাদেরকে অনেক অনেক welcome. তো আজকে যে ব্লগটা শেয়ার করছি, দিনটা ছিল Shivratri. বেশ অনেকটা দেরিতেই এই ব্লগটা শেয়ার করছি। তবে আমার আর পুচকুর যেহেতু এটা প্রথম Shivratri, মানে মানে কনসিভ করার পর এই Shivratri টা আমার কাছে সত্যিই ভীষণভাবে স্পেশাল, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। সেদিন সকাল সকাল রোজকার ওষুধ, চা এগুলো খেয়ে স্নান করে এখন সুন্দর করে সেজে নিচ্ছি। পুজোর দিনে আমি আমার পুজো দিতে যাওয়ার এই লাল পাড় সাদা শাড়িটাই পরতে পছন্দ করি, তো সেটা পরেই অল্প একটুখানি সেজে নিলাম। আগে বাড়িতে পুজোর জোগাড় করব, বাড়িতে মহাদেবের মাথায় জল ঢালবো, তারপরে ওখান থেকে যাব হচ্ছে মন্দির। সবটাই কমপ্লিট হয়ে গিয়েছিল, তবে আলতা পরতে মনে ছিল না, তাই বারান্দায় বসে বসে আলতা পরে নিলাম। যে কোনো বিশেষ দিন ছাড়া তো আর সেভাবে আলতা পরা হয় না, তাই আজকে যেহেতু একটা ভালো দিন, সেটা পরেও সেজে নিলাম। আর বারান্দায় বসে থাকতে থাকতেই দেখলাম এরকমভাবে সকলে মিলে যাচ্ছে হচ্ছে shiv মন্দিরে জল ঢালতে। বেশ বড়ই প্রসেশন বেরিয়েছে, আর সেটা দেখতেও বেশ ভালো লাগলো।
তো রেডি হয়ে এবার বসেছে হচ্ছে পুজোর জোগাড়। পুজোর জোগাড় করে তারপরে বাড়ির পুজো সেরে মন্দিরে যাব।
প্রথমে এই বছর ভেবেছিলাম উপোস রাখবো না, তারপরে মনে হলো যে যখন মহাদেবের আশীর্বাদেই এত বড় ঘটনাটা আমার সঙ্গে ঘটছে, তখন তার পুজোটুকু কি করে বাদ দিই। তবে একেবারে না খেয়েছিলাম না, ওই যে বললাম সকালবেলায় চা, বিস্কিট, ড্রাই ফ্রুটস, আমার ওষুধ এগুলো আমি খেয়েছি। তারপরে স্নান করে আর কিছু খাইনি। অন্যান্য বার সারাটা দিন উপোস যায়। গত বছরেও যখন রাবাংলা ছিলাম তখন সেখানেও Shivratri পালন করেছিলাম। ছোটোর থেকেই আমি এভাবে পুজো পালন করে আসি। তাই এবছরও যখন একটা ভালো ঘটনা ঘটছে, মহাদেবের আশীর্বাদ তো ছাড়া সেটা তো সম্পূর্ণ হতে পারে না, তাই আর বাদ দিলাম না। তো নিজের মতো সমস্ত কিছু যেগুলো লাগে সেগুলো গুছিয়ে নিয়ে বাড়িতেই পুজো সারছি। এবছর যতটুকু সম্ভব হচ্ছে ততটুকুই নিজের মতো করে ঠাকুরের কাছে প্রার্থনা করা। হয়তো সমস্ত কিছু নিয়ম করে জোগাড় করে উঠতে পারিনি, তবে আমি যতটুকু জানি ভগবান কিন্তু সামান্য গঙ্গা জলেও তুষ্ট হন। তো সেই মতোই যেটুকু পারলাম সেভাবেই পুজো কমপ্লিট করে নিলাম। আর পুজো শেষ করে এখন ওয়েট করছিলাম মায়ের জন্য। মা ওদিকে রেডি হচ্ছে আমাকে মন্দিরে নিয়ে যাবে বলে। আমি ততক্ষণে সেই সুযোগে কতকগুলো ফটো তুলে নিচ্ছি। আমার খুব ইচ্ছে ছিল যখন প্রেগনেন্ট হব তখন যে কোনো একটা ফটোশ্যুট এরকম লাল পাড় সাদা শাড়ি পরেই করব। আজকে যখন পুজো দিতে যাওয়ার জন্য পরেইছি সেই সুযোগটাই কাজে লাগিয়ে নিলাম। বাড়ির কাছে একটা মন্দির আছে, সকাল সকাল এসেছি কারণ সকালের দিকে খুব একটা ভিড় থাকবে না। এখন এই বেলা এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে। এবছর তিথিটা যেহেতু একটু দেরিতে পড়েছিল সেজন্য সকালের দিকটাতে ফাঁকাই আছে। এবছর আর সারাটা দিন উপোস রাখার কোনো প্ল্যান নেই। এখানে পুজো দিয়ে গিয়ে এরপরে বাড়িতে নিরামিষ খাবার খাবো। সব বছর তো সমান হয় না, এবছর যেন প্রায়োরিটি একটু একটু করে চেঞ্জ হয়ে যাচ্ছে। যে আসছে সবার আগে তার কথা ভাবতে হচ্ছে।
তবে ওই যে আমার ভাবনার আগে আরও একজন ভাবছেন, তার কাছে সমস্ত দায়িত্ব দিতে এসেছি। চলুন আগে পুজোটা ভালো করে সেরে নিই, তারপরে বাকি গল্পটুকু করছি। মন্দিরটা আজ ভীষণ সুন্দর করে সাজিয়েছে আর বেশ ঠাকুরের গানও বাজছে। আমি অঞ্জলি দিলাম, পুরোহিত মশাই ওই মাইকের মাঝখানেই বেশ জোরে জোরে মন্ত্র পুজোই পুজোর ব্যবস্থা করলেন। সব মিলিয়ে Shivratri র সকালটা কিন্তু ভালোই কাটলো। পুজো দেওয়া মোটামুটি হয়ে গিয়েছে। মারা মাইমারা সবাই বিকেলেই জল ঢালতে আসবে, তবে আমার জন্য এতটুকুই। তো এবার বাড়ি ফিরে যার জন্য Shivratri করা, সত্যি কথা বলতে প্রত্যেক বছর আমি এইটির জন্যই বেশি করে আরও Shivratri করি। আরও অন্য দিন চাইলে খেতেই পারি, তবে Shivratri র উপোস ভাঙার পরে যে সাবু মাখার টেস্ট হয় সেটা কিন্তু আর কোনো দিনই হয় না। তো ওই যে বললাম এবার আর উপোস রাখছি না, সেজন্য সকাল সকালই সাবু খাচ্ছি, তবে সারাটা দিন নিরামিষই খাবো। এভাবেই আজকের দিনটা কাটালাম। ভগবানের আশীর্বাদে আশা করি আমার আর সকলের আগামী দিনগুলো খুব ভালো কাটবে। আজকের ব্লগটা এখানেই শেষ করি। সকলকে আজকের মতো টাটা।